সে হুজুর গেল ওখানে, হুজুরই তো খুঁজে পাচ্ছিনি ভাগে কুরবানি দেবো। আমার তো মাথায় কাজ করতেছে না, ফোন তো ফোনও ধরছে না হুজুর।
শোনেন ভাই, আমরা যে ভাগে কুরবানি দেব, আমরা কিন্তু সৎ ব্যক্তিকে দেখে একসাথে ভাগে কুরবানি দেব। অসৎ ব্যক্তি আমাদের এই শরীকের ভিতরে আমরা নেব না।
ঠিক আছে ভাই, আপনি যা বলেছেন ওটা সঠিকই বলেছেন যে কোরবানি দিতে গেলে সৎ ব্যক্তিকেই দরকার, আমরা সৎ ব্যক্তি চাই।
আরে হুজুর ভাই, আপনারা এই জায়গায় বসে আছেন, আপনাদের তো আমি খুঁজতেছি ভাই। ওই শোনেন, আপনাদের সাথে কিন্তু আমি ভাগে কুরবানি দেবো, ঠিক আছে? আর জানেনই তো আমি মসজিদের সভাপতি।
ঠিক আছে ভাই, আপনি তো মসজিদের সভাপতি, আমি জানি আপনার ভাগে কোরবানিতে নেওয়া হবে ইনশাল্লাহ।
আপনি কি বললেন ভাই? ওর ভাগে কুরবানিতে নিয়ে যাবে না ভাই।
কি বললেন ভাই? আমার ভাগের কুরবানিতে নেবেন না মানে? কি বলতেছেন আপনি? কি উল্টো পাল্টা বলতেছেন ভাই? আপনার মাথা মতো ঠিক আছে তো? আমি কিন্তু এই মসজিদের সভাপতি, মাইন্ডেড।
ভাই আপনি সভাপতি আর যাই হন, আপনি একজন সুদখোর, আর সুদখোরের সাথে ভাগে কুরবানি ভাই করবো না ভাই। আপনি যা পারেন তাই করি নেন।
ভাই আপনি তো সুদখোর, এটা তো আমরা জানি না, আপনার তো ভাগে কোরবানি নেওয়া যাবে না।
ইমাম সাহেব, আপনি কাজটা কিন্তু ভালো করেননি ইমাম সাহেব। আমার ভাগে কুরবানি নেবেন না মানে? আপনি জানেন আপনি কার সামনে কথা বলছেন মিয়া? আমি এই মসজিদের সভাপতি মিয়া। তোমার চাকরি কিভাবে এই মসজিদের টেকে সেটাও আমি দেখছি। আপনি জানেন না আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? এবার আমি যাচ্ছি সেক্রেটারির সাথে বোঝাপড়া করতে। সেক্রেটারি ভাই, একটা সমস্যা হয়ে গেছে ভাই।
জি ভাই বলেন, কি সমস্যা?
ওই যে ইমাম আর ইমামের বন্ধু, ওরা কুরবানি দিচ্ছে।
ভাই
আমি একটু ওদের ভাগে শেয়ার হতে চাইছিলাম। আমি সুদ খাই বলে আমার ওরা নেয়নি শেয়ারে। এর একটা হেস্তু নেস্তু চায় সেক্রেটারি ভাই।
ভাই আমি ওই ইমাম সাহেবের কাছে গিয়েছিলাম, কিন্তু আমি ওই কাজের কাজই বলি আমারও বের করে দিয়েছে, নেইনি দলে।
ভাই, সন্ধি হওয়ার আগে ওই ইমাম সাহেবের হাত পা ভেঙে দূর দূর করে তাড়িয়ে দেবো মসজিদ থেকে, সাথে ওই চামচাটারও দেবো।
ভাই আমিও সেই কথা ভাবছিলাম, চলেন যাই দুইজন এবার।